অখিল ভারতীয় সাপাই মজদুর সঙ্গের দ্বিতীয়বার সচিব হিসেবে নির্বাচিত হন তনুষ সাহা মঙ্গলবার আশ্রম চৌমনিস্থিত পৌর নিগমের পূর্ব জোনাল অফিসে নবনির্বাচিত সচিবকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় উপস্থিত ছিলেন কর্পোরেটর সুকময় সাহা সহ আরও অন্যান্যরা কর্পোরেটর সুকময় সাহা ইদিনের অনুষ্ঠানের আয়োজন করার প্রসঙ্গে বিস্তারিত তুলে ধরেন আমার সাফাই সৈনিক ভাই ও বোনেরা অত্যন্ত একটা বিষয় যে রাজ্যের তরফ থেকে আমার কেন্দ্রীয় নেতৃত্ব সাংসদীয় বিষয়ক মন্ত্রী তথা কানুন মন্ত্রী আইনমন্ত্রী অর্জুন মেঘলজিকে আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠান থেকে প্রথমে আমি ওনার শ্রীচরণের প্রণাম জানাচ্ছি আমি প্রণাম জানাচ্ছি দিল্লি প্রদেশের ভারতীয় জনতা পার্টির যে নেতৃত্ব তথা সারা ভারতবর্ষ থেকে যে আমার নেতৃত্ব যারা আছেন ভারতীয় জনতা পার্টির সাথে ওতপ্রোতভাবে জড়িত যে আইডিওলজি নিয়ে আছেন আমার প্রস্তাবক অর্জুন রাম মেঘালজি যিনি সাপোর্ট করেছেন সবাইকে এই এই আজকের ওই মহতি অনুষ্ঠান থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই বিরো রিপোর্ট খবর ত্রিপুরা